আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মিশনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর বিভিন্ন দেশের Japan, Germany, Norway, Denmark, Italy, Canada, Poland, Russia, যুক্তরাষ্ট্র, যুগোস্লোভিয়া, মেক্সিকো সহ আরও অন্যান্য দেশের এবং বিভিন্ন ব্র্যান্ডের সহ আরও অন্যান্য মেশিনস পণ্য, যেমন বিশ নম্বর চাকি, দুই নম্বর হলার, ভিজা চালের অটো মেশিন, পঁয়তাল্লিশ সাইজ রয়েছে, চল্লিশ সাইজ, ছত্রিশ, বাহান্ন, আটচল্লিশ এবং তেলের মেলের বিভিন্ন ধরনের হান্টার স্পেলার থেকে শুরু করে আরও দুই নম্বর হলার, বিভিন্ন ধরনের মেশিনস পণ্য কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিও নিয়ে এসেছি এটা হচ্ছে ডাব্লিউইজি মোটর। এটা তো ডাব্লিউইজি এই মোটরটা অনেক কোয়ালিটি সম্পন্ন মোটর, বিশ ঘোড়া আঠাশশো আরপিএম। আসলে এই মোটর দেখে বোঝা যাবে না বিশ ঘোড়া মোটর, দেখতে মনে হবে যে একেবারে যেরকম চোদ্দোশো আরপিএম দশ ঘোড়া মোটর যত বড় থাকে ঠিক তত বড়ই কিন্তু এর মোটরটা আর কি। তো রোটারটা অনেক বিগ সাইজের আসলে রোটার, এবং এর যে সেটারটা রয়েছে, যে অংশটা রয়েছে সেটা কোনো কোয়ালিটি সম্পন্ন আর কি। দেখুন কত বড় রোটার, আসলে অনেক লম্বা রোটার আর কি, বিশ ঘোড়া মোটর। তো এটার যে কয়েল একদম স্পিয়ার সিস্টেম কয়েল, দেখুন এই মোটর একদম অরিজিনাল কালার রয়েছে, নিখুঁত, একবারে কয়েলে কোনো স্পট নেই, একশো পার্সেন্ট। এবং এর আইপিটাও অনেক ভালো আর কি, মোটামুটি অর্থাৎ লাস্টিংটা মোটামুটি ভালো হবে। এবং এর বিয়ারিং যেটা রয়েছে সেগুলো অরিজিনাল রয়েছে আর কি। আর যদি বিয়ারিংয়ের যদি সাউন্ড যদি হয়ে থাকে সেক্ষেত্রে আমরা চেঞ্জ করে দিই আর কি। তো এই মোটরটা কয়েলটা দেখুন একেবারেই আনটাচ, একেবারে নিখুঁত কয়েল। দেখুন এরকম কয়েল আসলে খুব কমই আছে আমাদের মোটর দোকানে এরকম কয়েল আর কি, একদম স্পেয়ার সিস্টেম। তবে আমার প্রত্যেকটা মোটর যেগুলো বিক্রি করি সম্পূর্ণ কিন্তু একেবারে কোয়ালিটি সম্পন্ন মোটর আসলে। তো এটার যে সেটার যে অংশ কোরটা রয়েছে কিন্তু এটার থেকে কিন্তু সেটার অংশটা একটু মানে ইনক্রিজ রয়েছে, বৃদ্ধি রয়েছে আর কি তো এই মোটরটা। এবং এটার যে তারটা রয়েছে অনেক বেশি তার রয়েছে, মোটামুটি সব দিক থেকেই এটা পারফেক্ট। এবং এটার যে বিদ্যুৎ যে খরচটা রয়েছে, বিদ্যুৎ খরচের ব্যাপারে কথা বলবো। এটা যতগুলো মোটর রয়েছে আর কি, এনএসডিকে বলেন আর তাইও বলেন, তো এটার কিন্তু সেম পাশাপাশি কিন্তু এই জার্মানি মোটরটা কিন্তু সেম টু সেম একেবারে বিদ্যুৎ সাশ্রয়ী হবে। তো মোটামুটি বিদ্যুৎ সাশ্রয়ী কীভাবে হয়, যখন আপনার মোটর যে তুলনায় দেখা যাচ্ছে বিশ ঘোড়া যদি মোটর প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনার যদি বিশের একটু ওভার লাগান সেক্ষেত্রে বিদ্যুৎ সাশ্রয়ী হবে। এটা কেন হবে সেই ব্যাপারে আমি অনেক ভিডিও আলোচনা করেছি, ইনশাল্লাহ যদি আপনারা আলোচনা করতে বলেন অবশ্যই আমি নেক্সট ভিডিওতে আলোচনা করব, যদি আপনাদের ছাড়া পাই আর কি। যদি আপনারা কমেন্ট করেন যে দেখা যাচ্ছে তিরিশ ঘোড়া মোটর, সেক্ষেত্রে যদি চল্লিশ ঘোড়া মোটর বা পাঁচ ঘোড়া বেশি আমরা যদি ইউজ করি সেক্ষেত্রে বিদ্যুৎ সাশ্রয়ী হবে কেন, আসলে এটা এখানে প্রশ্ন রয়েছে আর কি, সে প্রশ্নের উত্তর আমাদের কাছে রয়েছে। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমরা তৈরি করব, যদি আপনারা যদি অবশ্যই আমাদেরকে বলেন তাহলে তৈরি করব। তো এটা অরিজিনাল কয়েল ছিল আর কি। এছাড়া আমাদের কাছে কিন্তু শপে অ্যাভেলেবল বিভিন্ন ভ্যারিয়েন্টের আরপিএম মোটর পাবেন, অর্থাৎ ছয়শো আরপিএম, নয়শো, এগারোশো, চোদ্দোশো, সতেরোশো এবং আরও রয়েছে উনত্রিশশো, তিন হাজার হাই স্পিড আরপিএমও কিন্তু পেয়ে যাবেন। বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন আমাদের কোম্পানি রয়েছে অ্যাভেলেবল, বিভিন্ন কোম্পানি আর কি। প্রত্যেকটা মোটর ইনশাল্লাহ আমরা লোড গ্যারান্টি নিশ্চয়তা পাবেন আমাদের কাছ থেকে। এবং যারা কন্ডিশনার নিতে চান, তবে কন্ডিশন নেওয়ার সিস্টেমটা বলে দিচ্ছি। আমাদেরকে প্রথমে সিক্সটি পার্সেন্ট টাকা কিন্তু পে করতে হবে, প্রথমে সিক্সটি পার্সেন্ট টাকা পে করতে হবে। এটা কিন্তু আমি আগের ভিডিওতে বলেছিলাম। তো কন্ডিশন আমরা আর দিচ্ছি না, আমরা কিন্তু ফুল পেমেন্ট নিয়ে দিচ্ছি। আর যারা ফুল পেমেন্ট দিতে ভয় করতেছেন আর কি, তাদের নেওয়ার দরকার নেই। অথবা আমাদের পুরাতন যেগুলো কাস্টমার রিভিউ দেওয়া হচ্ছে তাদের ফোন নাম্বার রয়েছে, তাদের দরকার হয় মেলে যে আপনারা বা ইন্ডাস্ট্রি তাদের যেয়ে নিজে যেয়ে দেখে আপনারা তারপরে আমাদের কাছ থেকে আমাদের কাছ থেকে আপনারা মোটর নিতে পারেন। এটা হবে বিশ্বাস আর কি। আর একটা কথা হচ্ছে যে আমাদের দোকান একদম মেন রোডের সাথে, সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া। আজকের এই ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।